বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের রুটিন প্রকাশ হয়েছে। যারা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিবা, তোমাদের রুটিন প্রকাশ হয়েছে Dhaka board, Rajshahi board, Jessore board, Comilla board, Chittagong, Barishal, Sylhet, Dinajpur ও ময়মনসিংহ বোর্ড। প্রত্যেকটা বোর্ডেরই এই রুটিন কার্যকারী। অবশ্যই তোমরা প্রত্যেকটা বোর্ডের জন্য এই রুটিনেই পরীক্ষা দিতে হবে। ওকে, দেখি এইচএসসি যারা পরীক্ষা দিবা, তোমাদের রুটিন প্রকাশ হয়েছে আজকে, এই রুটিনটা প্রকাশ হয়েছে। তোমাদের সকালবেলা পরীক্ষা হবে এবং বিকালবেলা, এইগুলা তোমরা ভালো করে দেখে নিবা। তোমাদের প্রথম পরীক্ষা অনুষ্ঠিত হবে 26 জুন মাস থেকে, 26শে জুন থেকে প্রথম পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। প্রথমটা হবে বাংলা প্রথম পরীক্ষা, এরপরে বাংলা দ্বিতীয় পরীক্ষা হবে 29 তারিখ থেকে, এরপরে ইংরেজি প্রথম হবে 1 তারিখ, 7 মাস 1 তারিখ, তার জুলাই মাসের 1 তারিখ। এরপরে তথ্য যোগাযোগ প্রযুক্তি পরীক্ষা হবে জুলাই মাসের 7 তারিখ। এরপরে হবে গ্রুপ ভিত্তিক পরীক্ষা। প্রথম 5টা পরীক্ষা গেল, সবারই একই পরীক্ষা। এরপরে শুরু হয়ে গেল গ্রুপ ভিত্তিক পরীক্ষা। এগুলো হলো গ্রুপ ভিত্তিক পরীক্ষা। তোমরা নিজস্বভাবে রুটিন তৈরি করে নিবা। হ্যাঁ, যারা যে গ্রুপে, আর্টস গ্রুপের জন্য একটা নিজে রুটিন তৈরি করবা, কমার্স গ্রুপের জন্য একটা রুটিন তৈরি করবা। কিভাবে করবা? প্রথম 5টা তো আছেই, এর পরবর্তীতে তোমার হিসাব বিজ্ঞান লিখে একটা রুটিন তৈরি করবা। হ্যাঁ, তোমাদের হিসাব বিজ্ঞান যাদের, তাদের হবে 10 তারিখ, এরপরে পদার্থ বিজ্ঞানও হবে, এরপরে যুক্তিবিদ্যা হবে। একক গ্রুপের জন্য এক এক পরীক্ষা হবে, গ্রুপ ভিত্তিক পরীক্ষা। এরপরে 13 তারিখ পরীক্ষা হবে যুক্তিবিদ্যা দ্বিতীয়, হিসাব বিজ্ঞান দ্বিতীয়, পদার্থবিজ্ঞান দ্বিতীয়। এরপরে ভূগোল পরীক্ষা হবে প্রথম 15 তারিখ, ভূগোল দ্বিতীয় হবে 17 তারিখ, এরপরে রসায়ন পরীক্ষা হবে। এভাবে ধারাবাহিকভাবে তোমাদের পরীক্ষার রুটিন এখানে দেওয়া হয়েছে। তোমরা যারা দেখো নাই এটা স্ক্রিনশট দিয়ে নিতে পারো, অথবা যারা পিডিএফ চাও তারা আমার থেকে নিতে পারো চাইলে। তোমাদের সর্বশেষ যে পরীক্ষাটা হবে সেইটা পরীক্ষাটা হবে কত তারিখ আমরা দেখি, সেই পরীক্ষাটা হবে 8 মাস 10 তারিখ। এই তারিখে বুধবারে সর্বশেষ পরীক্ষাটা হবে। আর পরীক্ষার কিছু নির্দেশনাবলী দেওয়া আছে, সেই নির্দেশনাবলী তোমরা দেখে নিও ভালো করে। এবং যারা পড়াশোনা করতে দ্বিধাদ্বন্দ্ব পড়ছ, পড়ার রুটিন নিয়ে তোমাদের দৈনিক কিভাবে কত ঘন্টা পড়তে হবে, কিভাবে কোন সাবজেক্ট পড়তে হবে, এই বিষয় নিয়ে আমার একটা ভিডিও তৈরি করা আছে। তোমরা চাইলে ওই ভিডিওটা দেখতে পারো, কেননা ওই ভিডিওটা দেখলে তোমাদের পড়ার অনেকটা হবে, আকর্ষণ বাড়বে। অবশ্যই তোমরা সেই ভিডিওটাও দেখে নিবা। আর রুটিনটা তোমরা ভালো করে দেখবা, কত গ্যাপ আছে, হ্যাঁ, কোন বিষয়ে কত গ্যাপ আছে সেইগুলা দেখে তোমরা ভালো করে পড়াশোনা শুরু করে দাও এখন থেকে। এখন থেকে যদি না পড়ো তো পরীক্ষায় কিন্তু পরীক্ষার আগে শেষ করতে পারবে না। এখন থেকে রুটিন যেহেতু প্রকাশ হয়েছে, তোমাদের এখন থেকে ভালো করে পড়তে হবে পরীক্ষার প্রস্তুতি নিয়ে। যদি 2-3 মাস কষ্ট করো তাহলে তোমরা ভালো একটা রেজাল্ট পাবে, কষ্ট না করলে রেজাল্ট ভালো হবে না। ওকে, আজকে ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিও আরেকটা সাজেশন নিয়ে, যারা রিয়ারেন্স নিয়ে দেখতে চাও ভিডিও, তাদের জন্য গুরুত্বপূর্ণ রিয়ারেন্সগুলো বাংলা অর্থ সহকারে ভিডিও করে তৈরি দেওয়া হয়েছে, তোমরা অবশ্যই সেই রিয়ারেন্সগুলো পড়ে নিও। রিয়ারেন্সে ইংরেজি প্রথম পত্রের রিয়ারেন্সে 10 মার্ক, 10 মার্ক পাইলে অনেকটা তোমাদের ইংরেজিতে আগায় যায়, এই জন্য রিয়ারেন্সের ক্লাসগুলো তোমরা দেখে নিতে পারো। আজকে ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী আরেকটা ভিডিও তৈরি করা হবে অন্য কোনো ক্লাস নিয়ে তোমাদের এইচএসসির পরীক্ষার্থীদের জন্য।